বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে ইবনে আকন্দ ফাউন্ডেশন টেকনিক্যাল ইনস্টিটিউট ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি চলছে। ময়মনসিংহ 16/1 পাদরি মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, দোতলা। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা 01711337019 এই নম্বরে যোগাযোগ করে আসবেন। শুক্রবারে সকাল 8টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকে। যারা ভর্তি এবং ক্লাস করতে চান শুক্রবারে চলে আসবেন এবং আমার ফোন নম্বরে ফোন করবেন 01711337019। এছাড়া আমাদের ঢাকা উত্তরা ব্রাঞ্চ, সিলেটে আম্বরখানা ব্রাঞ্চ রয়েছে। যারা ভর্তি হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভর্তির সময় আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন প্রত্যেকটা 4 কপি লাগবে, ছোটো ছবি লাগবে। যারা জানতে চান যে এই কোর্সে কী পড়ানো হবে, এই কোর্সে anatomy, physiology, pathology, pharmacology, medicine, entrepreneurship, business development এবং প্রাথমিক চিকিৎসা ও প্রাথমিক যন্ত্রপাতি সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। ফার্মেসি ম্যানেজমেন্ট যাতে আপনার করতে অসুবিধা না হয় সেই সম্পর্কেও কিন্তু আপনাকে ইনফর্ম করা হবে। যারা অনেকদিন ধরেই চিন্তাভাবনা করছিলেন তারা ময়মনসিংহ শহরে এসে আলিয়া মাদ্রাসার মোড়ে আসবেন, চরপাড়া মোড় থেকে অথবা পাটগুদাম ব্রিজ মোড় থেকে সরাসরি চলে আসবেন। সুতরাং যারা ভর্তি হন নাই এখনও, এটা জুলাই মাস চলছে, 3 মাস 6 মাস 1 বছরের কোর্সে ভর্তি চলছে। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা। যারা ভর্তি হতে চান আমাদের ফোন নম্বরে যোগাযোগ করেন। 0।